নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। লীনা গাঙ্গুলির নতুন ধারাবাহিক আসছে স্টার জলসায়, আর এই ধারাবাহিকের নায়িকা হিসাবে যে অপরাজিতা ঘোষকেই দেখা যাবে সে কথা তো আমরা আগেই আপনাদের জানিয়েছিলাম। বহুদিন পর ধারাবাহিকে নায়িকা হয়ে ফিরছেন অভিনেত্রী। মধ্যবয়স্ক নারী পুরুষের গল্প নিয়ে আসছে এই নতুন ধারাবাহিকটি। তবে অপরাজিতা ঘোষের বিপরীতে নায়কের চরিত্রে কাকে দেখা যাবে সেই বিষয়ে দর্শকদের কৌতূহল। অনেকেই চাইছেন ঋষি কৌশিককে নায়কের চরিত্রে দেখতে। আবার শোনা গেছিল জিতু কমলের নামও। অবশেষে জানা গেল অপরাজিতা ঘোষের বিপরীতে কাকে দেখা যাবে। টেলিপাড়ার অন্দরের খবর, ম্যাজিক মোমেন্টসের নতুন এই মেগাতে দেখা যাবে অভিনেতা সুদীপ মুখার্জিকে। তো বন্ধুরা, অপরাজিতা ও সুদীপের জুটিকে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।